আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ পরিস্থিতি। এখানে মালয়েশিয়া দেশটা কিন্তু আমাদের বাংলাদেশিদের মানে সবথেকে পছন্দের একটি দেশ, কারণ এই দেশটাতে কিন্তু আসলে আমরা মূলত মধ্যবিত্ত পরিবারের মানুষ বা গরিব ঘরের সন্তান তারাই কিন্তু যেয়ে থাকি, ঠিক আছে ভাই। যারা হাই লেভেল হাই প্রোফাইলের ফ্যামিলির লোকজন তারা কিন্তু ভাই এইসব দেশে খুবই কম যেয়ে থাকে। বেশিরভাগ মানুষই কিন্তু ইউরোপের সেনজেন, নন সেনজেন অন্যান্য কান্ট্রিগুলোতে কিন্তু ঢুকছে। তবে আমাদের পছন্দের সবথেকে বেশি বাংলাদেশ থেকে বাংলাদেশ কর্মীদের সেটা কিন্তু মালয়েশিয়া এবং মিডল ইস্টের ভিতরে সৌদি আরব। তবে বর্তমান সময়ে কিন্তু এখন মালয়েশিয়ার জন্যই ফাইল মানুষ বেশি দিচ্ছে আপনার কলিং ভিসাতে যাওয়ার জন্য। তবে বর্তমান সময়ে এখন অনেকেই বুঝে ফাইল দিছে, অনেকেই না বুঝে ফাইল দিছে। অনেকেই বলছে যে ভাই দশ তারিখ থেকে আপনার মেডিকেলটা স্টার্ট হয়ে যাচ্ছে, দশ তারিখ থেকে নাকি মেডিকেল হবে, শুরু হয়ে গেছে কলিং ভিসার। অনেকেই বলছে যে ভাই এটা মানে ফেক তথ্য, ঠিক আছে। অনেকেই বলছে যে আপনার কলিং ভিসাটা নাকি ভাই এ মাসের ভিতরে ওপেন হয়ে যাবে। তো যাই হোক, বিস্তারিত আমরা আজকে কথা বলার চেষ্টা করব এবং কাজ সম্পর্কে কিছু তথ্য দিব, ঠিক আছে। তো প্রথমত আপনাদেরকে বলি যে দেখেন, মালয়েশিয়া দেশটা কিন্তু অনেক ভালো কান্ট্রি। এখানে আমাদের হাজার হাজার বাংলাদেশি কিন্তু বছরকে বছর সেখানে আসে, প্রচুর বাংলাদেশির ভবিষ্যৎ কিন্তু সেখান থেকে তৈরি হয়েছে। এমনকি বর্তমান সময় কিন্তু এখন হাজার হাজার বাংলাদেশি সেখানে অবৈধভাবে আছে। যারা অবৈধ আছে তারা চাচ্ছে আমাদের কাগজপত্র হোক, যারা বাংলাদেশে আছে তারাও চাচ্ছে আমরা সেখানে যেন ঢুকতে পারি। তবে দেখেন, সবথেকে ইমার্জেন্সি জিনিসটা বর্তমান সময়ে যারা অবৈধভাবে আছে তাদের কিন্তু বৈধকরণ করাটা কিন্তু একদম মানে লাজিম, জরুরি, ঠিক আছে। এবং বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়ার কলিং ভিসাতে এখন ঢুকতে চাচ্ছেন, মানে আগের যে কর্মীগুলো ছিল আঠারো হাজার কর্মী, তো তাদের ভিতরে কিন্তু যাচাই বাছাই করে যাদের সব কিছু কমপ্লিট করা আছে মূলত তারা যেতে পারবে সাত হাজার নয়শো কর্মী, আপনারা কিন্তু অনেকে জানেন, ঠিক আছে। অলরেডি তারা জেনে গেছে কারা কারা যেতে পারবে, তাদের মোবাইলে কিন্তু কনফার্মেশন মেসেজ গেছে। এবং বর্তমান সময়ে এখন যদি আপনি মালয়েশিয়াতে ঢুকতে চান এক্ষেত্রে আপনাকে নতুন করে কলিং ভিসার জন্য কিন্তু ওয়েট করতে হবে, ঠিক আছে, তাছাড়া কিন্তু হবে না। কারণ এখন বর্তমান সময়ে এখনও কিন্তু কলিং ভিসার ফাইনালি যে আপডেটটা সেটা কিন্তু এখনও মালয়েশিয়ান গভর্নমেন্ট দেয়নি। এবং মেডিকেলের যে ব্যাপারটা আসছে, অনেক ইউটিউবার অনেক ধরনের কথাবার্তা বলছে, একটা কপি আমরা দেখতে পাচ্ছি যে কপিটা দেখিয়ে কিন্তু অনেকে বলছে দশ তারিখ থেকে মূলত আপনার মেডিকেলটা স্টার্ট হয়ে যাবে। তো এটা কিন্তু একদম ভিত্তিহীন তথ্য, এর কিন্তু কোনো ধরনের তথ্য নেই এখন পর্যন্ত অফিসিয়ালভাবে। আমরা অনেক জায়গাতে খোঁজখবর নিয়ে ভাই আসলে জানার চেষ্টা করছি, ঠিক আছে। তো বর্তমান সময়ে যারা ওয়েট করছেন কলিং ভিসার জন্য আপনারা আরেকটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই কিন্তু কলিং ভিসাটা ওপেন করে দিবে। আর অলরেডি আপনারা কিন্তু অফিসিয়ালভাবে জানেন যে মালয়েশিয়াতে কিন্তু এক লক্ষ সামথিং কর্মী কিন্তু অবশ্যই তারা নিবে বাংলাদেশ থেকে, প্লাস আরও আরও তেরোটি দেশ থেকে, টোটাল চোদ্দোটি দেশ থেকে কিন্তু তারা বিভিন্ন সেক্টরে কিন্তু কর্মী নিতে ইচ্ছুক, ঠিক আছে। এবং তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের যে কোঠাগুলো আছে সেগুলো অনুমোদন দিবে, ঠিক আছে। এবং পরবর্তীতে আপনার দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে তাদের টোটাল যে কোঠা আছে তার থেকে দশ পার্সেন্ট কমিয়ে তারা কিন্তু কর্মী নিবে। মানে এই বছরে যে পরিমাণে কর্মী তারা নিচ্ছে বা নিয়েছে তার থেকে দশ পার্সেন্ট কম কর্মী তারা দুই হাজার ছাব্বিশ সালে যায় নিবে, ঠিক আছে। তো বর্তমানে এখন পর্যন্ত তাদের কোনো অফিসিয়াল আপডেট নেই আপনার মূলত মেডিকেলের, এবং আপনার হচ্ছে কলিং ভিসা কবে নাগাদ স্টার্ট করে দেবে এরও কিন্তু কোনো ধরনের অফিসিয়াল আপডেট নেই। তবে একটা কথা আপনাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে বর্তমান সময়ে কিন্তু সাবা সারোয়াকের ভিসা হচ্ছে, ঠিক আছে। তো এই সাবা সারোয়াকে কিন্তু এখন মেডিকেল করাচ্ছে বিভিন্ন এজেন্সি এবং পাঠাচ্ছে। এখন বিভিন্ন ফ্রড এজেন্সি আছে যারা কি করছে, আপনার কলিং ভিসার কথা বলে কিন্তু আপনার সাবা সারোয়াকের যে ভিসাগুলো তাদেরকে সেটা দিয়ে কিন্তু পাঠিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে যে এজেন্সির মাধ্যম দিয়ে আপনি ফাইল দিয়েছেন, তাকে বলবেন যে আমাকে মেডিকেল করালেন, আমাকে কি কলিং ভিসাতে পাঠাবেন নাকি আপনি সাবা সারোয়াকে আমাকে পাঠাতে চাচ্ছেন। যদি আপনাকে বলে যে সাবা সারোয়াক, তাহলে ঠিক আছে, কারণ বর্তমানে কিন্তু এখন মেডিকেল তাদেরগুলাই হচ্ছে, কলিং ভিসার হচ্ছে না, ঠিক আছে। আর কলিং ভিসাতে মেডিকেল করবেন, আপনাকে মাইগ্রাম স্লিপ দেবে, আপনি যাবেন ঢাকাতে, যাবার পরে আপনি হচ্ছে কি বলে মেডিকেল করবেন, ঠিক আছে। এবং মেডিকেলে কী কী টেস্ট করে থাকে সেগুলো আপনাদেরকে আমরা নেক্সট টাইমে কিন্তু দিয়ে দিব অবশ্য, ঠিক আছে। তো যাই হোক, আরও বিস্তারিত যারা জানতে চাচ্ছেন মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অনেক ধরনের ইনফরমেশন স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে কিন্তু দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।